আজকে আপনাদের সাথে আমি পারফেক্ট একটা পিৎজা রেসিপি শেয়ার করব, যেখানে আপনারা অনেকগুলো মিনি পিৎজা বানিয়ে ফ্রোজেন করতে পারবেন। আর পারফেক্ট চিকেন মোমো বানিয়েও আমি ফ্রোজেন করেছি, সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি পিৎজা রেসিপিটা শেয়ার করছি। তো তার জন্য নিয়ে নিয়েছি আমি 2 কাপ কুসুম গরম পানি, তার সাথে নিয়েছি 2 টেবিল চামচ ইস্ট। সবসময় চেষ্টা করবেন ইস্টটা একটু ভালো মানের যাতে হয়। তার সাথে দিয়ে দিলাম এই যে 4 টেবিল চামচ চিনি। তো এটা দিয়ে ভালো করে একটু নেড়ে ছেড়ে আমি ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য একটু ঢেকে রেখে দিব। এর মধ্যে 5 থেকে 10 মিনিটের মধ্যে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে এই যে আমার ইস্টটা সুন্দর মতো অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো এটার সাথে আমি এখন আধা কাপ তেল মিশিয়ে নিচ্ছি, নিয়ে আবার একটু নেড়ে নিব। তার সাথে দিয়ে দিব গুঁড়ো দুধ। তো এখানে আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তো যতটুকু ছিল এখানে পুরোপুরি 3 টেবিল চামচই ছিল, তো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখন 6 কাপ হচ্ছে ময়দা। তো আমি গনে গনে কিন্তু 6 কাপে দিচ্ছি। তো আমি সবসময় কিন্তু এরকম পিৎজা বানিয়ে ফ্রোজেন করে রাখি, এতে করে বাচ্চাদেরকে আমি টিফিনও দিতে পারি, আমার জন্য এটা খুবই সহজ হয়। তো এই যে লবণ দিয়ে দিলাম 1 চা চামচ, তার সাথে দিয়ে দিব বেকিং পাউডার 1 টেবিল চামচ। তো এটা দিয়ে সব কিছু দিয়ে আমি এখন ভালো করে একটু নেড়ে ছেড়ে নিব। তারপরে ভালো করে মাখতে হবে না, একটু যখন সব কিছু মিশে যাবে তারপর আবার 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর আমি কাজ করছি, আমার এই যে পাকনা বুড়া সে কিন্তু আমার পাশে বসে আমাকে ডিস্টার্ব করছে, এরকমই করে। তো যাই হোক, ওকে নিয়ে আজকে কাজগুলো করছি, একটু তাড়াতাড়ি সুন্দর পরপরই নিয়েছি আর কি। তো এই যে 5 মিনিট পরে আমি আবার ভালো করে এখন মেখে নিচ্ছি। তো এখন এখনও হাতে লেগে আছে, তো ভালো করে একটু মেখে তারপরে তেল দিয়ে, খুব একটা যে মাখতে হবে 10 মিনিট 15 মিনিট সেরকম কিছু নেই, আমি আবার ভালো করে একটু মেখে নিয়েছি শুধু। নিয়ে এখন তেল দিয়ে দিব উপর নিচ, তারপরে হচ্ছে রেখে দিব আর কি অ্যাক্টিভ হওয়ার জন্য, সেটা 40 মিনিটের জন্য। এই ইস্টের জিনিসগুলো যদি আমরা 1-1.5 ঘন্টা ফেলে রাখি তখন দেখা যায় ইস্টের একটা গন্ধ হয়ে যায়। 30 থেকে 40 মিনিট রাখলেই এনাফ, যদি ভালো ইস্ট হয় এর মধ্যেই কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি চিকেনটা ভেজে নিব। তো আমি এখানে প্রথম রসুন কুচি দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু একসাথে অনেকগুলো রসুন কুচি করে রাখি যাতে রান্নার সময় আর ঝামেলা না হয়। এই যে রসুন কুচি করাটাও কিন্তু একটা ঝামেলার। তো যাই হোক, এখানে আমি রসুনটা একটু ভাজা ভাজা করে আমি চিকেনগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে দুটো মুরগির বুকের সাইডে আছে, তো বেশি করে নিয়েছি। এখান থেকে আমি অর্ধেকটা তুলে রাখবো অন্য আরেকটা রেসিপি করার জন্য। এখানে আমি ছোট করে 1 চা চামচ আমি আদা দিয়ে দিলাম, আবার 1 চা চামচ রসুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ মরিচের গুঁড়া, মানে ঝাল অনুযায়ী আর কি। তো আমাদের বাচ্চাদের তো ঝালের প্রবলেম হয় না, এই জন্য আমি একটু ঝালটা দিয়েছি। এখানে আমি কিছুটা তুলে রেখেছি, সেটা দিয়ে অন্য কিছু বানাবো। তার সাথে আমি দিয়ে দিয়েছি হালকা একটু জিরা গুঁড়া, আর এখন দিব চিকেন তান্দুরি মশলা। তো এটা আমি 2 চা চামচ দিয়ে দিয়েছি একটা ভালো ফ্লেভার আসার জন্য। সাথে দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ, কারণ হচ্ছে পিৎজার উপরে পেঁয়াজ টমেটো এগুলো দিলে আমার বাচ্চারা খায় না, তো আমি একসাথে পেঁয়াজ চিকেনের সাথে দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিব আর কি। তার সাথে দিয়ে দিলাম টমেটো সস। তো এখানে অরেগানো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি তুলে ফেলবো।
অরেগানো দেওয়ার পরে এত বেশি মানে ভাজাভাজিরও দরকার নেই, তো আমি একটু নাড়াচাড়া করে তুলে ফেলছি। আর এই কড়ার মধ্যে আমি পিৎজা সসটা বানিয়ে নিব। এই পিৎজার মধ্যে কিন্তু পিৎজা সস দিলে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। এমনি টমেটো সস দিয়েও করা যায়, কিন্তু পিৎজা সস দিয়ে বানালে অনেক বেশি মজা হয়। তার জন্য আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটা একটু ভাজার পরে আমি রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে ব্লেন্ড করে রাখা এখানে 4টা টমেটো আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিব। তো এটা খুবই সহজ কিন্তু আর খুবই মজা হয়। আর সামান্য একটু লবণ, একটু ঝালের জন্য মরিচ দিয়ে দিলাম। আর এই যে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি 1 চা চামচের মতো। তো এখানেই যে ভালো করে সবটা মিশিয়ে নিব। আর দিব টমেটো সস। তো টমেটো সস আমার এখানে শেষ হয়ে গিয়েছে, বাচ্চারা কখন খেয়ে সব শেষ করে ফেলেছে আমি টেরই পাই নাই। তো যতটুকু ছিল 2 বয়ম থেকে আমি দিয়ে দিয়েছি আর কি, যতটুকু ঠিক মতো হয়ে গিয়েছে। তো দিয়ে আমি ভালো করে এগুলাকে মিশিয়ে এখন অরিগানো দিয়ে তুলে ফেলবো। তারপর একটু ঠান্ডা হওয়ার পরে আমি আবার ব্লেন্ড করে নিব। ব্লেন্ড না করলেও চলে, তো আমি একটু করে নিব আর কি। আর এইদিকে আমার হচ্ছে <laughs> পিৎজা যে ডোটা সেটা একদম ফুলে পুরো বল হয়ে গিয়েছে। এটা দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে যখন এরকম ফুলে যায়। আর হাত দিয়ে এটাকে যখন আমরা মথে নিই এখন, মানে এই জিনিসটা আমার খুব ভালো লাগে পিৎজা বানানো বা ইস্ট দিয়ে যে কোনো জিনিস করার সময়। তো এই যে আমার পিৎজা ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর সবসময় চেষ্টা করবেন ইস্ট যাতে ভালো হয়, ভালো মানের ইস্ট হলে এই ডোটা অনেক বেশি সুন্দর হয়। তো এই যে আমি এখানের মধ্যে এখন দুই ভাগ করে নিব ডোটাকে, নিয়ে আমি এখানে রুটির মতো বেলে নিব। তারপরে একটা কাঁটা দিয়ে কেটে নিব। যেহেতু আমি মিনি পিৎজা বানাবো, বড় পিৎজা বানালে এটা দিয়ে 4টা হতো, এই ডোটা দিয়ে 4টা বড় বড় মানে 12 ইঞ্চি 4টা পিৎজা হতো। তো আমি এখন ছোট ছোট করে কেটে নিব। আসলে বড়গুলা তো আর বড় পিৎজা হচ্ছে সবাই একসাথে বসে খেয়ে নেওয়ার মতো, এগুলা তো আসলে আর রেখে দেওয়া যায় না। তো এই জন্য আমি মিনি পিৎজা বানাবো, যেটা আমার বাচ্চাদের টিফিনে দিতে পারবো বা কেউ আসলে আমি একটা মানে কয়েকটা করে একসাথে বেক করে দিতে পারবো। আসলে আমার কাছে এটা খুবই উপকারী একটা জিনিস মনে হয়েছে, কারণ বাচ্চাদের প্রতিদিন তেলের জিনিস টিফিনে দেওয়ার থেকে এই বেক করা জিনিসগুলো যেগুলোতে তেল লাগে না সেগুলো দিতে অনেক উপকার পেয়েছি। এখন থেকে চিন্তা করেছি এই টাইপের জিনিসগুলো বানাবো, যে জিনিসগুলো আমি বেক করে দিতে পারবো আর কি ওদেরকে টিফিনে। তো যাই হোক, এখানে আমি কাঁটা দিয়ে কেটে নিয়েছি একটু সুন্দর করে, মানে একটা সাইজ করে কেটে নিয়েছি আর কি। এখন আমি ওভেনে এগুলাকে 3 মিনিট বেক করে নিব। যেহেতু আমি ফ্রোজেন করব, আপনারা যদি সাথে সাথে খাওয়ার জন্য বেক করেন তাহলে 12 থেকে 15 মিনিট, মানে উপরে সব টপিং দিয়ে 12 থেকে 15 মিনিট বেক করে নিলেই হয়ে যাবে। তো আমি যেহেতু ফ্রোজেন করব, তো আমি ব্রেডগুলাকেই হচ্ছে 3 মিনিট বেক করে নিয়েছি। এই যে সুন্দর মতো হয়ে গিয়েছে। আমি একটু কাঁটা চামচ দিয়ে এগুলাকে ইয়ে করে নিয়েছি যাতে একদম না ফুলে যায়, ফুলে বলের মতো না হয়ে যায় আর কি। তো এই যে আমার সব মোটামুটি আমি করছি, এই দিক দিয়ে মানে এই দিক দিয়ে বেলে নিচ্ছি, আবার এই দিক দিয়ে হচ্ছে আমি বেক করে নিচ্ছি আর কি। কেউ চাইলে এইভাবে বেক করেও রেখে দিতে পারেন, পরে টপিং দিবেন। তো আমি আজকে টপিং দিয়ে উপরে যত টপিংগুলো আছে সব দিয়ে চিজ দিয়ে তারপরে আমি র্যাপিং করে রেখে দিব। তাহলে শুধু ওদেরকে টিফিনে দেওয়ার সময় আমি র্যাপিংটা খুলে ওভেনে দিয়ে দিব 10 মিনিটের জন্য।
220 ডিগ্রি সেলসিয়াসে, তাহলে হয়ে যাবে। তো এই যে আমি পিৎজা সসগুলো দিয়ে দিলাম, আর পিৎজা সসটা ব্লেন্ড করার পরে এত সুন্দর লাগছিল আর টেস্টটাও অনেক ভালো এসেছে আর কি। তো আমি করছি, আমার বড় ছেলেও আমার সাথে হেল্প করছে, সে হচ্ছে চামচ দিয়ে এগুলাকে মিশিয়ে নিচ্ছে। আসলে ওদের যন্ত্রণায় কোনো কাজ করে আমি শান্তি পাই না, মানে ওরা আসে হাতাহাতি করবে, মানে এই জন্যে আমি বেশিরভাগ রাতে কাজ করি, তাহলে ওদের এই যন্ত্রণা থেকে বাঁচতে পারি আর কি। এই যে উপরে চিকেন দিয়ে দিলাম যতটুকু দেওয়ার, খুব একটা চিকেন দেওয়ারও দরকার হয় না, অনেক সময় দেখা যায় তো অনেকে এভাবে শুধু চিজ দিয়েই বেক করে ফেলে। তো যাই হোক, আমি তাও একটু চিকেন দিয়েছি, আর এখানে আমি সবগুলোর উপরে চিজ গ্রেট করে দিয়ে দিয়েছি। তো এখানে আমি এখন সুন্দর করে এগুলাকে র্যাপিং করে রেখে দিব, যাতে পরবর্তী আমি এগুলা যখন আমার দরকার হবে তখন র্যাপিংটা খুলে আমি 10 মিনিটের মতো এগুলাকে বেক করে নিলে একদম পারফেক্ট হয়ে যাবে আর কি। তো এইভাবে ছোট ছোট করে র্যাপিংগুলোকে আমি কেটে তারপরে হচ্ছে এইভাবে করে মুড়িয়ে নিব। সুন্দর করে র্যাপিং করতে হবে যাতে খালি না থাকে কোনোটা আর কি। তো এই যে আমি সুন্দর করে সবগুলো বক্স করে নিয়েছি, এগুলাকে এইভাবে ঢাকনা দিয়ে এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আর আপনারা চাইলেও এভাবে ফ্রোজেন করতে পারবেন। আর আমার একদম হুবহু এই রেসিপি ফলো করে করলে আপনাদের পিৎজাগুলো অনেক সুন্দর এবং পারফেক্ট হবে। আমি একদম পুরো A to Z আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে কিন্তু আরেকটা ফ্রোজেন আইটেমও আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে মোমো। তো মোমো বানিয়ে আমি কিভাবে ফ্রোজেন করেছি সেটাই শেয়ার করছি। তো এখানে আমি কিমা করে নিয়েছিলাম প্রথমে। তো এখানে একটা মুরগির বুকের সাইড এর মাংসটা আমি কিমা করে নিয়েছি ক্যাপসুল কাটারে। তার সাথে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলাকে একটু কিমা করে নিয়েছি, নিয়ে একসাথে দিয়ে দিব। তো এখানে ঝাল আমি একটু বেশিই দিয়েছি, আর সাথে একটু 1 চা চামচের মতো আদা দিয়ে দিয়েছি, আর সয়া সস দিয়ে দিলাম 2 চা চামচ, আর 1 চা চামচের মতো গোলমরিচ দিয়ে দিলাম, লবণ, আর এখানে বাটার দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো, একদম গরম করে সেই বাটারটাই আমি চিকেনের উপরে দিয়ে দিয়েছি। এখন ভালো করে মেখে নিব। এখানে কেউ চাইলে গাজর কুচিও দিয়ে দেওয়া যায়, তো আমার বাসায় ছিল না গাজর। আর এখন ডোটা করব, তার সাথে নিয়ে দিলাম 1.5 কাপের মতো ময়দা আর আধা কাপের মতো কর্নফ্লাওয়ার, লবণ, এগুলো মিক্স করে আমি এখন ময়ানটা করে নিব। আর গরম পানি দিয়ে করছি, গরম পানি দিয়ে করলে একদম পারফেক্ট হয়। তো যতটুকু একদম খুব নরম করাও যাবে না, আবার খুব শক্ত করাও যাবে না ডোটা। তো এখানে আমি একটা রুটির মতো করে বেলে এখন কাটার দিয়ে কেটে নিচ্ছি, মানে ছোট ছোট গোল করে নিচ্ছি আর কি, যেগুলো দিয়ে আমি মোমো বানাবো। তো এগুলো আমি ফ্রোজেন করবো। আসলে যখন মানে সাথে সাথে মোমো বানিয়ে খেতে গেলে অনেকটা টাইম লেগে যায় বা খাওয়ার ইয়েটাই নষ্ট হয়ে যায়। তো আমি ভাবলাম আগে ফ্রোজেন করে রাখলে যেদিন খাবো সেদিন শুধু স্টিম করে নিলে হয়ে যাবে। তো এখানে আমি আসলে তো পারফেক্টভাবে ভাজতে পারি না, তাও চেষ্টা করছি। পরে দেখলাম যে না মাশাআল্লাহ ভালো হয়েছে। প্রথমটা একটু ভালো হয়নি, পরেরগুলো কিন্তু সবগুলার মোমোর বাজে সুন্দর হয়েছে আমার। তো যাই হোক, আসলে চেষ্টা করলে সবই হয়। তো আমি কয়েক রকমই করেছি আর কি। তো প্রথম যেগুলো কেটেছি গোল গোল করে সেগুলো দেখলাম একটু ছোট হয়ে গিয়েছে, তো ভাবলাম থাক ছোটোগুলো করে ফেলি, পরের মানে যেগুলো করবো সেগুলো আরেকটু বড় করে করব। মানে ইয়েটা আমি মাপটা বুঝি নাই, কাটার দিয়ে কেটেছি সেটা একটু ছোট ছিল।
তো পরেরগুলো আমি আরেকটু বড় করেছি। এখন সবগুলো এইভাবে এই যে সুন্দর করে নিয়ে এখন এইভাবে ফ্রোজেন করব। একটু শক্ত হয়ে গেলে আর কি একটা বক্সে করে রেখে দিব ফ্রিজে। তো আজকে ফ্রোজেন আইটেমগুলো আমার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে। বিশেষ করে আমার কাছে মিনি পিৎজাগুলো করতে বেশি ভালো লাগে। এই তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।